Fielder of the day goes to Anwarul Bijoy. চারটা ক্যাচ নুরুল হাসান সোহান।
বাংলাদেশ এ দলের ফিল্ডিং কোচ আশিক মজুমদারের অনন্য উদ্যোগ। ব্যাটে রান, বোলিংয়ে উইকেট পেলে পুরস্কার আর কত কত স্বীকৃতি তো মেলে, কিন্তু অনেক সময় ম্যাচ বদলে দেওয়ার নায়ক হয়েও আনুষ্ঠানিকভাবে তেমন কোনো পুরস্কারই পান না ফিল্ডাররা। তাদেরকে যোগ্য সম্মান দিতেই রীতিমতো নিজের অর্থ খরচ করে ম্যাচের সেরা ফিল্ডারের জন্য পুরস্কারের ব্যবস্থা করেন আশিক। সেরা ফিল্ডার হতে পারলেই তিনি হয়ে যান এই কোচের আনন্দের ফিল্ডিং স্কুলের সদস্য। বুধবার নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজের দ্বিতীয় ওয়ানডে শেষে ড্রেসিং রুমে ফিল্ডিং কোচ আশিক সিরিজ জয়ের জন্য শিষ্যদের অভিনন্দন জানান তিনি। দলের ফিল্ডারদের পারফরমেন্স উল্লেখ করার পাশাপাশি ফিল্ডিংয়ের গুরুত্বও তুলে ধরেন।
দেখলাম বিজয় যখন স্ট্রোক করলো, তোমরা যখন সবাই দৌড়ে গেল, তো আমি বলবো আমাদের স্ট্রেংথ হলো আমাদের unity. Big strength, big clap for. দেখুন, পয়েন্ট সিস্টেমে আমাদের কিছু কালেকটিভ উদাহরণ আছে আমাদের, যেমন বিজয়, খালেদ, অঙ্কন এবং আরো অনেকে। তো Khaled 5 point, 2 catch, Ankon 3 point,
video করতেছেন কেন লাগি? হুম।
Messi point আমাদের একটি ক্যাচ, ওয়ান্ডারফুল ক্যাচ।
এরপর আসে সেই মাহেন্দ্রক্ষণ, যখন ফিল্ডিং কোচ দ্বিতীয় ম্যাচের জন্য সেরা ফিল্ডার হিসেবে এনামুল হক বিজয়ের নাম ঘোষণা করেন। তখন বিজয়ের মুখে হাসি, করতালিতে তাকে অভিনন্দন জানান সতীর্থরা।
আনন্দের স্কুলের পক্ষ থেকে স্কুলের তোমাকে স্বাগত।
এর আগে প্রথম ম্যাচে আনন্দের ফিল্ডিং স্কুলের সেরা ফিল্ডার পুরস্কার জেতেন নুরুল হাসান সোহান। তখনও উল্লাসে ফেটে পড়ে পুরো ড্রেসিং রুম। আশিক মজুমদার স্বপ্ন দেখেন ফিল্ডিংয়ে বাংলাদেশকে সেরা অবস্থানে নিয়ে যাবেন, সেই লক্ষ্যেই তার এমন অভিনব উদ্যোগ। আশিকের স্বপ্ন পূরণ হলে তো লাভবান হবে বাংলাদেশ ক্রিকেটই।